আব্বু, ও আব্বু, আজকে কি বানাবো গো?
এই দেখো, আমড়ার পাতা এনেছি, আর এনেছি ফুচকা।
আমরা পাতা এনেছে,
এই দেশি আমড়ার পাতা খুবই টক, বুঝলে?
তাই তো
এইটা দিয়ে যদি পানি বানাও না ফুচকার, হেভি লাগে খেতে।
হেব্বি লাগবে তো।
তো চলো বানাও তো দেখি।
হ্যাঁ, তাহলে চলুন আজকে দেশি আমরা পাতা দিয়ে ফুচকা বানাবো, হেব্বি লাগবে খেতে।
চলুন তাহলে।
এই দেখো বন্ধুরা, এগুলো হচ্ছে বাজার থেকে কেনা ফুচকা। বাড়িতে বানালে তো অনেক ঝামেলা, তাই বাজার থেকে কিনে এনেছি। আর এই যে দেখো, এগুলো হচ্ছে দেশি আমড়া পাতা। কোনো সময় যদি বাড়িতে তেঁতুল না থাকে তাহলে আমার কথা শুনে আমড়া পাতা দিয়ে একবার পানিটা বানিয়ে দেখো, হেব্বি লাগে খেতে। তো চলো প্রথমে ফুচকাগুলো ভেজে নিই। এই যে দেখো ফুচকাগুলো কত সুন্দর ফুলে গেল, একদম কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে দেখো, আচ্ছা তুমি দেখছো?
ও দেখছে খাবো ফুচকা।
ও
বাবা, ফুচকা খাবে নাকি? এ
ঠান্ডা হয়ে গেছে, খাও। হ্যাঁ গো,
হ্যাঁ হ্যাঁ,
কাম করতে পারো না,
ওর মুখটা থেকে বড় ফুচকাটা। আম খাও।
খেতে পারছো না গো, খাওয়া হচ্ছে না। আমরা পাতাগুলো একটু ভালোভাবে দেখে নেবে, কারণ পাতার উল্টো পিঠে পোকার ডিম থাকে। দেখো আমার পাতাগুলো পুরো ফ্রেশ, একটাও পোকার ডিম নেই। এই যে আমরা পাতাগুলো সব ডাল থেকে ছাড়িয়ে নিয়েছি, এবার এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নেব। এই আমড়া পাতার সাথে ফ্লেভার আসার জন্য ধনে পাতাও দেব। ভাজা মশলা, লবণ। এই যে টক পানি তো বানিয়ে নিয়েছি, এবার চলো ফুচকার আলুটা মেখে নিই। পেঁয়াজ কুচি, শসা কুচি, কাঁচা লঙ্কা কুচি, কাঁচা ছোলা, লবণ, ভাজা মশলা, ধনে পাতা কুচি। এই যে দেখো ফুচকার সব প্রসেস রেডি, এবার শুধু খাওয়ার পালা। বাবুজি আসুন, আমরা পাতা দিয়ে ফুচকা রেডি।
বুঝি ফুচকা।
হুম চলো ফুচকা বিসমিল্লাহ করি। বিসমিল্লাহ। হুম অনেক সুন্দর ফ্লেভার, খুব সুন্দর লাগে।
বিসমিল্লাহ।
হুম মাশাআল্লাহ। আমরা পাতা দিয়ে পানি তৈরি করে জানতাম না, মেয়েটা একদিন বলছে যে বানায় না দেখি কেমন লাগে। সব কিছু জিনিস এক্সপেরিমেন্ট করা খুবই ভালো, হেভি লাগলো খেতে।
ফ্লেভারটা হেভি লাগছে।
হুম
তো আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো বাই।
টাটা। আরো দাও, আরো দাও।
হুম।